নমস্কার বন্ধুরা, Shipra কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রাম্য পদ্ধতিতে টকঝাল আচারের রেসিপি। বন্ধুরা, এই আচারটা অনেক দিনের পুরানো আচার। আমি যখন ছোট ছিলাম মা ঠাকুমারা এইভাবে তৈরি করতেন আচারটাতে। তাদের কাছ থেকে শিখা আচারটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। tok jhal achar বানানোর জন্য আমি এখানে 2 কেজি আম নিয়েছি। আমগুলো ছাড়িয়ে কেটে নেব। বন্ধুরা, আমটা পাকা হলেও ভেতর থেকে কিন্তু কাঁচা। কেটে নেব আমগুলো। দেখছেন, একদম কাঁচা কাঁচা আম। এবার খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব। একইভাবে সব আমগুলো কেটে নেব। আমগুলো কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নেব। আমগুলো ধোয়া হয়ে গেছে, এবারে একটা পাত্রে ঢেলে নেব। লবণ আর 1 চামচ হলুদ মেখে রোদে দিয়ে দেবো। এখন রোদে দিয়ে রেখে দেবো, বিকেলে আচারটা বানাবো। মাখানো হয়ে গেছে। টক আচারটা বানাতে আমাদের কী কী উপকরণ লাগবে সেগুলো দেখে নেওয়া যাক। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সাদা সর্ষে, কালো সর্ষে, সর্ষের তেল আর বিট লবণ, এইগুলো নিয়েছি। সাদা সর্ষেটা বেছে নিয়েছি, কালো সর্ষেটা এবার বেছে নেব। কালো সর্ষেতে অনেক নোংরা আছে, সেইগুলো বেছে নেবো আমি। আমার কাছে কুলো নেই, আমি থালাতে করেই পাছুরে নিয়ে নেবো এইভাবে। আমি দুটো রোদ দিয়ে রেখেছিলাম সাদা সর্ষে আর কালো সর্ষেকে, এবারে মিক্সিতে গুঁড়ো করে নেব। কালো সর্ষে থেকে কত নোংরা বেরোচ্ছে, যে কাঠি কাঠি, কাঠিগুলো বেছে পরিষ্কার করে নিতে হবে। সর্ষেটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এখানে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারে দিয়ে দেবো।
মিক্সি জারে ঢেলে নেব। কালো সর্ষেটা ঢেলে নিয়েছি মিক্সিতে, এবার সাদা সর্ষেটাও দিয়ে দেবো একসাথে, দিয়ে গুঁড়িয়ে নেব। লবণ আর হলুদ মাখা আমটা রোদে শুকিয়ে নিয়েছি। এবারে আচারটা তৈরি করে নেব। এখানে লঙ্কার গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1.5 চামচ আর লঙ্কার গুঁড়ো, লবণ 3 চামচ। আগেও লবণ দিয়েছি, ওই জন্য কম করে দিলাম। আর 1 চামচ বিট লবণ। গুঁড়ো করে রাখা সর্ষেটা দিয়ে দেবো। এখন সবটা দেবো না, অর্ধেকটা দিয়েছি, একটু রেখে দিয়েছি, আবার লাগলে পরে দেবো। দিয়ে সমস্ত উপকরণগুলো শুকনো মেখে নেব। মাখা হয়ে গেছে, এবারে সর্ষের তেলটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে। আচারটা মশলার সাথে ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখানে 2 চামচ ভিনিগার নিয়েছি, এটা দিয়ে দেবো। ভিনিগারটা দেওয়ার কারণে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। 1 কাপ তেল দেওয়া হয়ে গেছে, আর অর্ধেকটা দিয়ে দেবো, আর অর্ধেকটা রেখে দেবো, বয়মে দেবো। বাকি যে সর্ষেটা রয়ে গেছে আর লাগবে না, ওটা রেখে দেবো, আবার অন্য কিছু করে নেব। আচারটা ভালো করে মাখা হয়ে গেছে, এবারে বয়মে তুলে নেব। নিয়ে আচারটা ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। আমি এখানে একটা কাচের জার নিয়েছি, ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। এবারে জারের মধ্যে আমের আচারটা তুলে নেব। যে কোনো আচার কাঁচের শিশিতেই রাখার চেষ্টা করবে, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
আচারটা বয়ামে তোলা হয়ে গেছে। এবার যে অর্ধেক কাপটা তেলটা রেখেছিলাম এই আচারের মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা, এই আচারটা তৈরি করার পরে 10 থেকে 12 দিন রোদে রেখে দিতে হবে, তাহলে ঠিকঠাক আচারটা তৈরি হয়ে যাবে, আর রোদে রাখার দরকার নেই। দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা আচারটা রোদে রেখেছিলাম, কত সুন্দর তেলটা উপরে ভেসে এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, টক ঝালের আচারের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।